আসেনি কোনো ভোলাবালা,
খাওয়াবো তাকে কোকা কোলা।
শুরু হলো আমাদের খেলা।
আমাদের খেলা।
এবার কাকে পাই বলতো?
আমিও তো কিছুই বুঝছি না, কেউ তো আসে না।
কাউকে খুঁজে বের করে কোকা কোলার জাদুটা তো একটু দেখাতেই হবে। আমরা যে কত বড় দিল দরিয়া মানুষ, মানুষকে কোকা কোলা খাইয়ে বেড়াই, এটা তো বোঝাইতে হবে। কাজ কর, চল তো ওই পাশটাতে গিয়ে একটু দেখি।
ঠিক আছে
হাঁটি, এক জায়গায় দাঁড়ায় থাকলে তো আর। চল,
চল।
এই পার্কের মধ্যে প্রত্যেক দিন আসি, প্রত্যেক মাসে আসি, মানে এমন কোনো দিন নাই যে বাদ নাই আমি আসি না। কিন্তু আইসে কি লাভ হয়? একটা মেয়ে পাইলাম না যে আমার সাথে প্রেম করবে। তার মানে কি আমার কপালে প্রেম নাই? আমি তো প্রেম ছাড়া বিয়ে করবো না। ফ্যামিলি অ্যারেঞ্জ চলবে না, চলবে না। আগে প্রেম, তারপরে চাইনিজে যাও, খাওয়া দাওয়া, ঘুরবো, এদিকে যাবো ওদিকে যাবো, তারপরে গিয়ে বিয়ে করবো। কিন্তু পাইতেছি না তো। ওই যে কথা আছে না, টাকা আছে, ধন আছে, দৌলত আছে, সব কিছু আছে, কিন্তু একটা নারী নাই। হে নারী, তোমরা কি আমাকে দেখো না? আমাকে কি দেখতে পারো না? আচ্ছা ব্যাপারটা কি, আমি কি কন্যা রাশি না তো মনে হয়? কন্যা রাশি হলে তো মাইয়া সিরিয়াল দিত। আমি মনে হয় পুরুষ রাশি নাকি হিজড়া রাশি কইতে পারে।
হইতে পারে হিজড়া রাশি যদি আশেপাশে কেউ নজরটা না দেয় আর কি।
জি জি
এই যে আমরা দুইটা সুন্দরী সুন্দরী মেয়ে চলে আসলাম।
হ্যাঁ, কি কাজে?
ও মা, কি কাজে মানে? আপনার মধ্যে এরকম একটা হ্যান্ডসাম ছেলে কখন থেকে একা একা এইভাবে চিল্লাচ্ছেন, আমাদের দেখে আর সহ্য হয় নাই, তাই একটু কথা বলতে চলে আসলাম।
বাহ, আমার কপালটা কি চিন্তা করছেন? চাইলাম জল, পাইলাম দুই গ্লাস শরবত। এতদিন খালি প্রেম, একটা প্রেমিকা খুঁজতেছি, প্রেমিকা খুঁজতেছি, কিন্তু আপনারা আসছেন দুইজন, কিন্তু দুইজনকে তো একসাথে প্রেম করা সম্ভব না। আর যে কোনো একজন।
চাইলে দুজন কেন, ছজন নিয়েও থাকা যায়। কথা আছে না, ওই যদি থাকে বন্ধুর মন তেঁতুল পাতায় নজন, না কিভাবে একটা কথা বলে।
হ্যাঁ, ও 9 জন পালার মতো না, আমি সে পুরুষ না।
নজন কে বললো?
তাহলে
আমরা দুজনই তো এনাফ।
না, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমাদের দুজনের মধ্যে কে বেশি সুন্দরী?
উনি, উনি উনি আমি ওনার সাথে কথা বলি, প্লিজ হাতটা শোনান।
ও মাই গড, এটা কি স্বর্ণ?
আচ্ছা শোনো না,
100%। আমার বাবা আমাকে 5 ভরি দিয়ে এই সোনার চেনটা বানিয়ে দিয়েছিল, আমি সুন্নতে খান্দার সময়। এটা এখনো গলায় দিয়ে রাখছি।
এটা কোন জায়গা? এটা সিঙ্গাপুরের গোল্ড না দুবাই গোল্ড?
এটা বাবা এনে দিয়েছিল দুবার।
ও দুবাই গোল্ড।
হুম হুম।
না বুঝতে পেরেছি, আপনাকে দেখেই মনে হচ্ছে আপনি দেশে কোনো জিনিস ইউজ করতেই পারেন না, আপনি সবসময় ইন্টারন্যাশনাল জিনিস ইউজ করে আপনি অভ্যস্ত।
আরে বাবা, আমি তো ধনির দুলাল। আমার বাবার এত টাকা, এত সম্পত্তি, এত কিছু, তার ছেলে হচ্ছে একটা, না আছে ভাই না আছে বোন।
আরে অনেকক্ষণ ধরে দেখলাম চিল্লাচিল্লি করছেন, আমাদের সাথে কথা বলছেন, নিশ্চয়ই গলাটা শুকায় গেছে, পানি পিপাসা লাগছে।
হ্যাঁ, অনেক অনেক,
ওই যে আমরা আস্তে আস্তে না কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসলাম, যে আমরা একটু খেয়েছি, আপনি যদি কিছু মনে না করেন অবশ্যই এটাতে আমাদের ঠোঁটের চুমু লাগানো আছে, ছোঁয়া লাগানো,
কোনো সমস্যাই নাই। বিয়ের পরে তো ওই যে ঠোঁটেই কাজে আসে।
সেটা নয় পরে।
আচ্ছা আচ্ছা,
আরে আরে
আচ্ছা
ভালো না খেতে?
কেমন?
কি ঝাপসা লাগছে?
না ম্যাম, ব্যাপারটা হচ্ছে যে আমি তো
দুনিয়াটা ঘুরছে, আমাকে দুইটা মনে হচ্ছে।
আচ্ছা আমাকে আপনি এতগুলো কেন?
ও আচ্ছা আচ্ছা,
আমাকে কি একাই মনে হচ্ছে নাকি? আরে
আর কথা বলে লাভ নাই, তার কাইটা গেছে। এই পড়বি, পড়ে যাবি তো পড়ে যা।
হ্যাঁ।
কথা শুনছে তাড়াতাড়ি খোল।
এই এটা খুলে কিভাবে?
আরে মাথা তুল, মানি ব্যাগ টানবে কিছুই নাই।
কিছু নাই, ফোন টোন কিছু নেই?
না ফোন আছে, ফোন আছে। এই যে বাবা, কি দামি ফোন, দুবাই গোল্ড পাঁচবাড়ি কেল্লা ফতে। চল তাড়াতাড়ি।
স্যার বেশ কিছুদিন যাবত আপনার ব্যবসায় মন নাই স্যার। বিজনেস বাদ দিয়ে এই পার্কে যদি প্রতিদিন বসে থাকেন স্যার, বিজনেস কেমনে চলবে বলেন তো? আপনি কেন এরকম করতেছেন?
মাইন সাহেব, কি বিজনেস করব? সংসারে শান্তি নাই, শারীরিক কোনো শান্তি পাইতেছি না। আমি যদি একজন রিক্সাওয়ালা হইতাম বা গার্মেন্টসে চাকরি করতাম, আমার মনে হয় আমার জীবনটা সার্থক হয়ে যেত। কারণ আমাদের মতো বড় লোকেরা না পারি দ্বিতীয় বিয়ে করতে, না পারি কোনো প্রেম করতে, আমাদের ওইখানে বাধা ফ্যামিলিগত, সমাজে আমরা এটা পারতেছি না। দেখ, একটা রিক্সাওয়ালা আরামসে দুই তিনটা বিয়ে করতে পারতেছে, একটা দিনমজুর দুইটা বিয়ে করতে পারতেছে, একটা গরিব লোক দুইটা বিয়ে করতে পারতেছে, কিন্তু আমাদের যারা আমরা কোটিপতি, আমাদের সমস্যা হচ্ছে, আমরা পারতেছি না, চাইলেও পারি না।
স্যার ওই চিন্তা ভাবনা বাদ দেন, এখন বয়স হয়েছে, আপনি একটু বিজনেসে মন দেন স্যার। আমি একা ওইদিকে ভালো করে সামলাইতে পারতেছি না।
মাইন সাহেব, ব্যবসা বাণিজ্য আপনি দেখেন, সবগুলো আপনি দেখেন। আমি পার্কে আসি, প্রত্যেকদিন বসে থাকি, একটু ভালো লাগে, ছেলে মেয়েরা প্রেম করে, এগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে।
ঠিক আছে স্যার, আপনার যা ভালো মনে হয় আপনি তাই করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনি আসেন। কি করব, মনে তো সুরসুরায় পোলাপানের প্রেম দেখলে, নাকি বিদেশে যাই বদমাশি করব। ফ্যামিলির রকমের ব্যবসার কাজে একটু সিঙ্গাপুরে যাইতেছি, মিটিং আছে, দেখি ওটাই করতে হবে। এত টাকা পয়সা কি করব, কোনো শান্তি নাই, মনে শান্তি নাই, শান্তির অভাব। হাই রে শান্তি রে, কই গেল আমার শান্তি? হ্যাঁ, আত্মীয় স্বজন খালি আয় সান্ত্বনা দিয়ে যায়, ভাই ভালো থাকেন, কতটি টাকা নিয়ে যায়। আমি তো শান্তি পাচ্ছি না, আমার তো মনে শান্তি নাই। হায় রে শান্তি রে শান্তি, আমার কপালে শান্তি নাই, শান্তির মা মরে গেছে। যখন বিয়ে করছিলাম আমার বিবি আছিল 35 কেজি, স্লিম ফিগার, ঐশ্বরিয়া রায়ের মতো। এই শালা মারানি এমন খানা খায়, সকাল থেকে রাত পর্যন্ত মানে 15 বার খায়, আর সব মাখন জাতীয় খাবার। এখন 96 কেজি, ওরে দেখলে আমার গলা শুকাই যায়।
গলা শুকিয়ে যায় বললেন না?
হ্যাঁ।
এখন তো পানি আশেপাশে নেই, তবে পানির চেয়ে একটু কোল্ড ড্রিঙ্কস হলে কি ভালো হয় না? একটু সফট সফট ঠান্ডা ঠান্ডা ঝাঁঝ আছে।
না, আমি সকালে আবার বোনা খিচুড়ি খাইছি তো, মানে ব্রেকফাস্টটা তো আসলে কোক খাইতে খেয়ালও নাই। ভালো তোমরা কোক নিয়ে আসছো। এ মেয়ে একটু জড়াজড়ি কম করো।
না, ঠান্ডার মধ্যে ঝাঁঝটা হলে তো একটু অন্যরকম ফিলিংস লাগে, তাই
না মানে হচ্ছে,
না না তা ঠিক।
না?
তো তোমাদের বয়ফ্রেন্ড গুলা কোথায়?
বয়ফ্রেন্ড? ছি, তুমি যে কি, ও সরি সরি, আমি আপনাকে তুমি করে বলে ফেলছি, Thank you.
অসুবিধা নাই, তুমি বললে আরো ভাল লাগে।
তুমি যে কি বলো না, আমরা বয়ফ্রেন্ড রাখবো? ওই এখনকার ছেলেরা, যে ইয়ং যে ছেলেরা আছে, এগুলো সব বাটপার, মেয়েদের সাথে ফ্ল্যাট করে। আমরা তো ওদের দিকে নজরও দেই না। আমরা চিন্তা করছি দুজনে, যদি বিয়ে করতে হয়, প্রেম করতে হয়, তাহলে তোমার মতো স্মার্ট হ্যান্ডসাম এরকম কালারফুল চুলওয়ালা দেখেই করব।
হ্যাঁ
না না না, বিয়ে করতে পারবো না, তবে আমি আলগা বাতাস খেতে পারবো।
ও আলগা হাওয়া।
শোনেন না, আমরা দুইজনে প্ল্যান করেছি যদি কখনো কোথাও যাই বা প্রেম টেম করি তাহলে দুইজনে একজনের সঙ্গেই করব। আর আপনি এখানে একা বসে আছেন, ভাবলাম শরীরটা হয়তো ব্যথা করছে, পার্কে বসে আছেন, তাই এরকম টিপে দিচ্ছিলাম।
না না ঠিক আছে, অসুবিধা না, তোমরা আমার দুঃখ বুঝছো। আসলে আমার ওয়াইফ আমার দুঃখ বুঝে না, আমার ফ্যামিলির কেউ বুঝে না যে এ এখনো ইয়াং আছে, এর একটা বিবাহ করাই দিই।
সব সময় কি ভাত আর ডাল ভালো লাগে? মাঝে মাঝে বিরিয়ানিও খেতে হয়।
সেটা ভালো বলছো, আসলে তোমরা বুদ্ধিমান মেয়ে।
এই যে বললাম না গলা শুকিয়ে গেছে, না একটু চট করে খেয়ে নাও তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এই এক মিনিট, এটা না, এই যে এইটুকু আছে, বাকিটুকু আমরা দুজন ওই আস্তে আস্তে খেয়েছিলাম, অবশ্য মুখ লাগিয়ে খেয়েছি, তোমার কোনো প্রবলেম নেই তো?
আরে তোমাদের মুখের খাবার, এটা আমার সৌভাগ্য। একটা দুইটা যুবতী মেয়ে খাইছে, সেটা আমি খাচ্ছি।
তাহলে ধরো, টক টক করে মেরে দাও।
জীবনে এটা প্রথম আমার জীবনে ঘটলো।
ভালো না খেতে?
হ্যাঁ,
আর খাবা? থাক, আর খাওয়ার দরকার নেই।
মাথা চক্কর মারতেছে।
চক্কর মারতেছে, কিছু মন চাচ্ছে?
পাশাপাশি
না, ওই যে আকাশে কতটি শয়তান উড়ে যাচ্ছে।
ও আচ্ছা, ধরে এনে দিব। কাম সারছে, ধর। আরে অত ভালো করে লাভ আছে কি ওইটা কই? কি আর কিছু আছে?
আর তো কিছু নাই।
আজকে আর ডাইনে বামে তাকানোর সময় নাই, কেল্লা পথে দান এক জায়গায় মেরে দিছি, সোজা বাসায় চল।